এর মধ্যে যদি এলসি পেঁয়াজটা না আসে তাহলে এই দেশি পেঁয়াজ আস্তে আস্তে একটু একটু বাড়ার সম্ভাবনা বেশি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত অনেক ভালো আছি।
কাকা, হঠাৎ করে বাজার ঊর্ধ্বগত হয়েছে, আমরা একটু জানতে চাচ্ছি কি কারণে বাজার ঊর্ধ্বগত হয়েছে?
এটা হচ্ছে কি, যেহেতু এলসি পেঁয়াজ নাই, এরপরে আমদামির উপর নির্ভর করে, বেশি বেশি আমদানি হলে একটু দাম কমে, আমদানি কম হলে দামটা বাড়ে।
জি জি
এই কারণেই আর কি কাঁচা মাল, এত কাঁচা মাল প্রতিদিন এটা কম বেশি আমদানি হয়, একদিন দুইটা বাড়ে, একদিন দুটো কমে। কাঁচা মালের ধর্ম হচ্ছে এমন কাঁচামাল।
আচ্ছা আচ্ছা, মানে বাজার এ বাড়ছে এ কমছে, বলা যাচ্ছে না বাজার কোন দিকে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাজার কোন দিকে যাবে, আমার যেহেতু এটা হালি পেঁয়াজ, এটাতে স্টক সীমিত, আস্তে আস্তে দিন দিন স্টক কমে আসতেছে। আবার মুড়ি কাটার আগ পর্যন্ত তো এই পেঁয়াজ দিয়ে সারা বাংলাদেশ চালাইবে, যত মানে খরচ হইতেছে তত আস্তে আস্তে কমতেছে, স্টক সীমিত হয়ে যাইতেছে। এই জন্য মানে করো কি যে এর মধ্যে যদি এলসি পেঁয়াজটা না আসে তাহলে এই দেশি পেঁয়াজ আস্তে আস্তে একটু একটু বাড়ার সম্ভাবনা বেশি। যেহেতু এলসি পেঁয়াজ নাই আর স্টক সীমিত, মানে আলি পেঁয়াজ তো আবার নতুন পেঁয়াজ না আসা পর্যন্ত, মুড়ি কাটা না আসা পর্যন্ত এই পেঁয়াজ দিয়ে সারা বাংলাদেশ কাভার করবো।
কাভার করব।
হ্যাঁ, তো এটা আস্তে আস্তে
তার মানে আমরা এখন ধরে নিতে পারছি, এখন আমরা এটা ভাবতেছি যে এখন কোন দিকে যাবে, এখন শুধু উপরের দিকে যাবে,
হ্যাঁ, উপর থেকে যে যদি এলসি পেঁয়াজটা না আসে, বাইরে থেকে কোন পেঁয়াজ না আসে, এলসি পেঁয়াজ যদি না আসে তাহলে মানে না আসলে তো দাম বাড়ার সম্ভাবনা বেশি।
তাহলে উপরের দিকে যাবে।
আর কাঁচামাল হয়তো আল্লাহ জানে কি কোন দিক কী যায়, কিন্তু এমনি স্বাভাবিক বোঝা যায় যে এলসি পেঁয়াজটা না আসলে আস্তে আস্তে দাম বাড়তে পারে। আবার এর মধ্যে কি এই যে শীতের সিজনটা আসলেই এই পেঁয়াজটার মধ্যে একটা গ্যাস জ্বলে যাবো, গ্যাস জ্বলে পেঁয়াজ নষ্ট হয়ে যায়, আর স্যার পেঁয়াজের কোয়ালিটি খারাপ হয়ে যায়, পচে জায়গা। এই জন্য মানে আমদামটা বেশি দেখা যাইতেছে। ওরা চাইতেছে যে মুড়ি কাটা পেঁয়াজের আগ দাগ দেয়, আবার ওই গ্যাস জ্বালানোর আগ দাগ বেশি চালানোর লিগে, মানে এই জন্য আমদানিটা বেশি দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূল কারণ।
মাল করে
আচ্ছা কাকা, আপনাদের কাছ থেকে আমি আর একটু জানা জানতে চাইবো যে বর্তমান বাজারে যে পেঁয়াজগুলো আসছে, আমরা সকলে দেখতে পাচ্ছি যে পেঁয়াজ কিন্তু মানে ভালো,
হুম হুম মানে ভালো। এবারকার পেঁয়াজটা মানে সংরক্ষণটা খুব ভালো হয়েছে, এর আগের বছর অনেক অনেক পচে গেছিল গা।
জি মানে ভালো, মানে তো ভালো, কিন্তু বাজারে আজকে বেচা বিক্রি কেমন চলছে?
মানে ভালো। আজকে বেচা বিক্রি তো ভালোই চলতেছে, আমাকে তো ভালো বেচেই হয়, প্রতিদিনই ভালো বেচা হয়।
যাক আলহামদুলিল্লাহ। বিশেষ করে আপনাদের ঘরে সেই পরিচিত শাহিদুল মার্কার পেঁয়াজ কেমন বিক্রি হলো?
শাহিদুল মার্কা পেঁয়াজ হলো সবচেয়ে নাম করে, এটা এটা হয়ে গেছে ভাইরাল হয়ে গেছে গা। মানে এটা সব দূর থেকে ফোন করে, এই সাইদুল মার্কা পেঁয়াজটার দাম কত আমার কাছে ফোন করে, তাই মনে করে আছে কি না এটা জিজ্ঞেস করে। আর সাইদুল মার্কা পেঁয়াজ সবসময় থাকি, ওর পেঁয়াজটার দাম বেশি,
আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু পেঁয়াজের কাছে যাই। যে সেই শাহিদুল মার্কার পেঁয়াজ, প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন মেসার্স বাণিজ্যালয়ের সে পরিচিত পেঁয়াজ।
পেঁয়াজটা আবার অনেক মোটা থাকে সবসময়।
প্রিয় দর্শক আমরা আমরা দেখতে পাচ্ছি এই যে
একমাত্র খালি খের আছে। এই যে নাম্বারটা বাংলা।
মার্কা উল্টা ভাবি লাগছে তো, উল্টা উল্টা সাইদুল মার্কা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সমস্যা নাই।
এই পেজটা তোমার মোটা সবসময় বাছাই করে উনি পাঠায়। ওই মনে ওই ওই লোকটাও খুব ভালো, তুমি তো দেখছো, তোমার দেখাইলাম, লোকটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা
ওই কইতেছে কি আমার পেজ লাভ করে আর লস হোক লাভ হোক, কিন্তু আমার যিন আমার যিনি কোনো বদনাম না হয়, আমার পেজ নিয়ে যিনি কেউ আমার গালাগালি না করে, পেজটা সবসময় ভালো থাকে, একেবারে উপরে নিচে সবসময় একরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে উনি ল- আহ, উন- ওনার যে সাইদুল মার্কেট যে পেঁয়াজ,
আর এমনি এমনি যে পেজটি আছে, মাঝখানে যে পেজটি আছে, এটি আছে চৌষট্টি পঁয়ষট্টির মধ্যে আছে, ছেষট্টির মধ্যে আছে, মাঝখানে যেটা আছে।
আচ্ছা মানে আজকে আমরা আপনার কাছ থেকে জানবো যে সাইদুল মার্কেট পেঁয়াজ কত বিক্রি করেছে সেটা আগে জানবো।
সাহিত্য মার্কে পেজ বেচা হয়েছে তো উনসত্তর সত্তর মনে হয়।
উনসত্তর সত্তর আজকে বিক্রি করেছেন।
সত্তর, হ্যাঁ হ্যাঁ,
ফরিদপুর জেলার ছোট পেঁয়াজগুলো কত বিক্রি করেছেন?
এই যে তো বললাম চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি টাকার মধ্যে আছে।
আর মাঝারি সাইজের পেঁয়াজের বাজার?
এই এই তো মাঝারি সাইজের পেঁয়াজের দামে তো বললাম চৌষট্টি থেকে পঁয়ষট্টি ছেষট্টি, একদম সরু সাইজের পেঁয়াজ আছে পাঁচ পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে ছোট সাইজের পেঁয়াজ কত বিক্রি চলছে? আচ্ছা, মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে
হুম, পেঁয়াজ ভালো কিন্তু চাপিল।
চাপিল।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, কাকা হাটের খবর নিয়েছেন?
হাটের খবর অন্তত খবর পাই না আর কি, যদি দাম একটু বেশি তো হাটের দাম এখন বাড়তেছে, ওখানে একটু একটু বাড়তে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আপনার কাছ থেকে এই মুহূর্তে আরেকটু জানার চেষ্টা করছি, আসলে এই যে পেঁয়াজ যেগুলোই আসছে, এখনকার যে সকল ব্যবসায়িক ব্যবসায়িকরা চাচ্ছেন বাজার আরো একটু বাড়ার জন্য, কি কেমন আবাস দেখতে কেমন পাচ্ছেন?
হুম, ব্যবসা মানে কৃষক চাইতেছে একটু বাড়ো, ওই হিসেবে তো বাড়ে নাই, যেহেতু কিছুর জন্য বাড়ে, আমদানি বেশি করে হলে ফেলাইতেছে, বেচা বেশি হালে চাইতেছে না, আমদানি বেশি হইতেছে তো এই জন্য তেমনটা বাড়ে না। ওই যে বেশি একটু বেশি আমদানি দেখে কাস্টমাররা, আর এটা বেশি আমদানি হইতেছে কি লিগা মনে করো পরবর্তীতে গেজালার আগে সবাই বেশি চালিয়ে চাইতেছে সবাই, যারা কৃষক আছে, যারা চাক রাখছে, এরা সব বেশি বেশি করে আমদানি করে ফেলাইতেছে, ব্যস্ত চাইতেছে।
আচ্ছা আচ্ছা
মানে পরবর্তী যদি মনে করো এলসি পড়বো, এই এক এই এক সমস্যা, আবার গ্যাস জ্বালে যাবো এই এক সমস্যা, এই বেশি এটা তো গ্যাস জ্বালে যাবো আর কিছুদিন পরই।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন
আর তোমার রসুন বাজার পাঁচশো দ্রুতভাবে অনেক রসুন আজকে তো রসুন বেচলাম একশো চল্লিশ টাকা।
চায়না চায়না রসুনের দাম বাড়ছে?
হুম, বাড়ছে, এই দুই তিন দিন খালি বাড়তি আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কোন কাকা, তাহলে দেশীয় রসুনের বাজার বাড়বে?
হ্যাঁ, দেশি রসুন বাড়ে নাই, এটা মাল শর্ট ইনকাম, এটা হলো মাল শর্ট, আমদানি কম একদম নাই হিসাব করলে,
বাড়ে নাই। আচ্ছা আচ্ছা, স্টক একবারে সীমিত হয়ে গেছে।
এক সীমিত। মানে চায়না থেকে আনতেছে না অনেক, এর আগের বার চায়না থেকে অনেক যারা আনছিল তারা তারা একশো চল্লিশ টাকা পর্যন্ত করা আছে না, এরা লস খাইছে, লস খাওয়ার কারণে এরা মানে এই যে আমদানি কম করতেছে।
আচ্ছা আচ্ছা, কত কত চায়না রসুন বিক্রি চলছে আজকে?
আজকে চলতেছে আমার ঘরে যেটা একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ টাকা,
বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা, অপরদিকে আজকে বাদ দেশি কত চলছে?
এই দেশের রসুন চলতেছে মনে করো পাঁচ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি,
পাঁচ পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার কাছ থেকে আর একটু জানা জানতে চাইবো যে আসলে বর্তমান আমরা যে হারে বাজার তালিকা দেখছি কাকা, হাটের খবর নিয়ে যে হাটে আজকে পার মন কত কত গিয়েছিল?
পার হাটের পার মন, সেটা একটু জানাবেন।
আজকে হাটের পার মূল আমরা পাইনি।
আচ্ছা, এখন এখন খবর পান নাই?
না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আরেকটু জানার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে যে আসলে এই মুহূর্তে আমরা ভারতীয় এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি না, সকল দেশি পেঁয়াজ আছে। আর ভারতীয় এলসি পেঁয়াজ না আসলে কিন্তু যে হাইব্রিড পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজ হাইব্রিড পেঁয়াজ দিয়ে কিন্তু চলছিল,
সমস্যা হবে না, সমস্যা কোন সমস্যা হবে না। হুম, মনে করো কি এলসি পেঁয়াজ যদি এই বছর নাও আসে সমস্যা নেই, যে পেঁয়াজ আছে মানে কৃষক কাছে এই পেঁয়াজ দিয়ে চলবো মুড়ি কাটা আগ পর্যন্ত। কারণ এলসি পেঁয়াজটা আসলে তো মুড়ি দেশি পেঁয়াজটার দাম আর কমে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তখন তো গৃহস্থরা মানে লস হয়ে যাবো।
লস হয়ে যাইব।
হুম, এখনো তো অত ভালো দাম পাইতেছে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তো যে যে পেঁয়াজটা লাগা যখন, তখন তো পেঁয়াজের দামটা আসলে বেশি, সারের দাম বেশি, মজুরি বেশি, ওই হিসাবে এরা কইতেছে আমাকে আশি টাকা করে আমাকে ঠিক হতো,
মানে আশি টাকা হলে বাজার ভালো হবে, ভালো হবে।
মানে কৃষক গুলিকে ভালো হবে। এটা কৃষক গুলিকে আর কি।
আচ্ছা আচ্ছা, আর যারা ক্রেতা
ক্রেতা তো চায় আরো কমুক, ক্রেতারা তো চায় আরো কমুক। আর সরকারের দেখতে হবো, গৃহস্থ দেখতে হবো, সাধারণ পাবলিক মধ্যে সরকারে যে মানে সাধারণ পাবলিকের যদি কোনো কেনার জন্য যদি মানে কোনো বেশি পয়সা খরচ না হয়, আমরা কৃষকের দিকে তাকা যান, কৃষকের যদি দাম না পায় পরবর্তীতে তো তারপর কৃষকরা লাগাই পারছে না। তো মধ্যমস্ত করাই ভালো, যেমন ওখানে এই পঁয়ষট্টি সত্তর এর মধ্যে আছে না, এরই ঠিক আছে, এই এসব এই ঠিক আছে।
এটাই বা ঠিক আছে।
এটা হলো ক্রেতাকে জন্য ভালো হইতেছে, মজুর আর গৃহস্থ অত ক্ষতি হইতেছে না, আমার মনে হয় ওখান লস হওয়ার কথা না
আচ্ছা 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 আচ্ছা, যে পেঁয়াজ রোপণ করতেছে, যে পেঁয়াজ,
হিসাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বহুত পরিশ্রম আছে, আপনার এসে এমন খরচ আছে, এমনি এরপরে কামলা কিষান বহুত টাকার দাম বর্তমানে। এবারে মনে করি কি এটা এই আনুষঙ্গিক আরো অনেক খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে পেঁয়াজ লাগাচ্ছে এখন কৃষক, সেগুলো তো মুড়ি কাটা পেঁয়াজ না কাকা?
হ্যাঁ লাগাইছে এটা সামনে হয় মুড়ি কাটা পিস, যেটা মুড়ি কাটা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটি দরদাম ছিল ঢাকা শ্যামবাজার থেকে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা আপনাদের সকলকে জানিয়ে দিয়েছি। আমি সাব্বির খান।